মহানায়ক মান্না চলচ্চিত্র জগতে আগমন করেন আশি দশকের মাঝামাঝিতে। আশি দশক থেকে দুই হাজার আট সাল পর্যন্ত মান্নার অসংখ্য সিনেমা মুক্তি পেয়েছে। মান্না তার কেরিয়ারে তিনশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে মহানায়ক মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার তালিকা। তাহলে শুরু করা যাক। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে দশম নম্বরে রয়েছে কাশেম মালার প্রেম সিনেমাটি। মোস্তফা মনোয়ার পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন চম্পা। সিনেমাটি মুক্তি পায় উনিশশো একানব্বই সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে নবম নম্বরে রয়েছে মনের সাথে যুদ্ধ সিনেমাটি। আহমেদ নাসির পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন পূর্ণিমা। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সাত সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে অষ্টম নম্বরে রয়েছে স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমাটি। এফ আই মানিক পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন শাবনূর ও পূর্ণিমা। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। মান্না অভিনীত সেরা দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে সপ্তম নম্বরে রয়েছে প্রেম দেওয়ানা সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন চম্পা। সিনেমাটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে ষষ্ঠ নম্বরে রয়েছে তেজি সিনেমাটি। কাজী হায়াত পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন একা। সিনেমাটি মুক্তি পায় উনিশশো আটানব্বই সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে পঞ্চম নম্বরে রয়েছে কুখ্যাত খুনি সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে চতুর্থ নম্বরে রয়েছে শান্ত কেন মাস্তান সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন শাহনাজ। সিনেমাটি মুক্তি পায় উনিশশো আটানব্বই সালে। মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে তৃতীয় নম্বরে রয়েছে খবর আছে সিনেমাটি। রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুল পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন মৌসুমী। সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। মান্না অভিনীত সেরা দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে আম্মাজান সিনেমাটি। কাজী হায়াত পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন মৌসুমী। এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। এবং মান্না অভিনীত শীর্ষ দশ ব্যবসা সফল সিনেমার মধ্যে প্রথম স্থানে রয়েছে গুন্ডা নাম্বার ওয়ান সিনেমাটি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমায় মান্নার কো আর্টিস্ট ছিলেন শাহনাজ। এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার সালে। মান্না তার কেরিয়ারে সবচেয়ে বেশি সিনেমায় অভিনয় করেছেন মৌসুমীর সাথে এবং মান্নার কেরিয়ারের সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমার নায়িকাও ছিলেন মৌসুমী। প্রিয় দর্শক, আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।